হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে Inversion পদ্ধতি নিয়ে চুলের বৃদ্ধির জন্য এটা কিভাবে বেনিফিশিয়াল হতে পারে সেই সম্পর্কে আলোচনা করার জন্য এসেছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, ভগবানের আশীর্বাদে সুস্থ আছো। শুরু করছি আজকের আলোচনা। Inversion পদ্ধতিটি হলো চুলের বৃদ্ধির জন্য একটি জনপ্রিয় কৌশল, যেখানে আমরা মাথার ত্বককে নিচের দিকে করে কিছু সময়ের জন্য ঝুঁকে থাকি। দাঁড়িয়েও করে নিতে পারো, শুয়েও করে নিতে পারো, যেভাবে তোমরা কমফোর্টেবল সেইভাবে একটা পজিশন ধরে এই পদ্ধতিটি করে নিতে পারো। এই পদ্ধতিতে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ে বলে বিশ্বাস করা হয়, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এই পদ্ধতিতে তোমরা তোমাদের মাথাকে নিজেদের হৃৎপিণ্ডের স্তরের নিচে নামিয়ে নিয়ে যান। সাধারণত এটি একটি নির্দিষ্ট সময়ের জন্যই করা হয়ে থাকে, যেমন খুব বেশি হলে 5 থেকে 7 মিনিটের জন্য। এই পদ্ধতিটা করার আগে আমি আমার মাথায় ভীষণ হালকা করে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি। রোজমেরি এসেনশিয়াল অয়েল আর নারকেল তেল দুটো একসঙ্গে মিশিয়ে খুব হালকা লাগিয়ে নিয়েছি। আর এমনিতেও আমার স্ক্যাল্পে ন্যাচারাল অয়েলও এসেছে, যেহেতু আমি গত 4 দিন মতো শ্যাম্পু করিনি কিছু শারীরিক অসুস্থতার জন্য, এমনিতেই ন্যাচারাল অয়েল ছিল, তার উপরে আমি হালকা করে নারকেল তেল এবং রোজমেরি এসেনশিয়াল অয়েল লাগিয়ে নিয়েছি। মাসাজ করে নেওয়ার পরে এই পদ্ধতিটা করলে চুলের বৃদ্ধিতে এটা আরও উৎসাহিত করে তোলে বলে মনে করা হয়। তোমরা যখন তোমাদের মাথাটা নিচু করে রাখো, তখন মাধ্যাকর্ষণ শক্তির জন্য তোমাদের মাথার ত্বকে রক্ত প্রবাহ উদ্দীপিত হয়, মানে ব্লাড সার্কুলেশন বাড়ে। এর ফলে চুলের ফলিকলে আরও বেশি অক্সিজেন এবং পুষ্টি উপাদান পৌঁছায়, যা চুলের বৃদ্ধিকে আলটিমেটলি উৎসাহিত করে। এটি স্ট্রেস কমানোর জন্যও কিন্তু ভীষণ বেনিফিশিয়াল হয়ে থাকে। কিছুজন বিশ্বাস করে Inversion পদ্ধতি স্ট্রেস কমাতে পারে, যা চুল পড়ার একটা সাধারণ কারণ। স্ট্রেস কমানোর মাধ্যমে এটি পরোক্ষভাবে চুলের বৃদ্ধিতে, মানে হেয়ার গ্রোথেই কিন্তু সাহায্য করে থাকে। স্ট্রেস কমলে স্বাভাবিকভাবে মানসিক স্বাস্থ্যেরও উন্নতি ঘটে। ঘন চুলের জন্য তাই Inversion মেথডটি কাজে লাগাতে পারো তোমরাও। এই সহজ পদ্ধতিতে চুলের যত্ন নিলে বৃদ্ধিও হয় দেখার মতো, চুলের জেল্লাও কিন্তু বাড়ে, চুলে একটা চকচকে ভাব আসে।
Inversion পদ্ধতিটি মূলত তোমার মাথাটাকে উল্টে যে কোনো পজিশনে একটু ঝুলিয়ে রেখে দিতে হবে, যার ফলে মাথার ত্বকে রক্ত প্রবাহ বৃদ্ধি পাবে, যেটা চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করবে, চুল অতিরিক্ত পড়লে সেটাকে কমাতে সাহায্য করবে। এরকম আরও বেনিফিটস কিন্তু রয়েছে Inversion পদ্ধতিটিকে রোজ যদি তোমরা তোমাদের জীবনের অঙ্গ করে নাও। তার পাশাপাশি বালায়াম করলেও কিন্তু 5 থেকে 7 মিনিট যখন তোমাদের কমফোর্টেবল লাগে বালায়াম করে নিতে পারো। এটাও কিন্তু চুলের জন্য, চুলের ওভারঅল হেলথের জন্য খুবই বেনিফিশিয়াল। চারটে চারটে আঙ্গুলের নখ হালকা করে ঘষতে থাকবে 5 থেকে 7 মিনিটের জন্য। That is বালায়াম। Inversion মেথডের পাশাপাশি রোজ তোমরা চুলে 100 স্ট্রোকস করে চিরুনি চালাবে, কোম্বিং করবে। এটাতেও কিন্তু ব্লাড সার্কুলেশন মাথায় বাড়ে, প্রয়োজনীয় পুষ্টিগুণ মাথা পর্যন্ত, স্ক্যাল্প পর্যন্ত পৌঁছায়, ফলে আলটিমেটলি চুল পড়া কমে, চুলের বৃদ্ধি হয়, আলটিমেটলি ঘন কালো চুল তোমাদের উপহার হিসেবে দিয়ে থাকে। এর পাশাপাশি আর একটা কথা বলবো, রাতে শুতে যাওয়ার আগে রোজ ভালো করে চুল ছাড়িয়ে একটা পনিটেল বা একটা বিনুনি করে তবেই কিন্তু শুতে যাবে। একটা কি দুটো বিনুনি করে শুতে যাবে, খোলা চুল এলিয়ে কিন্তু শুতে চলে যাবে না। এর ফলে চুলে জট বাঁধার সমস্যা দেখা দেয় পরের দিন সকালে উঠে, আলটিমেটলি তোমাদের এক্সেস হেয়ার ফল হবে তাতে। তাই মনে করে রোজ রাতে শুতে যাওয়ার আগে চুল বাঁধাটা কিন্তু মাস্ট। রোজ দিতে পারলে তো খুব ভালো হয়, আর যদি রোজ নাও করতে পারো সপ্তাহে অন্তত 3 দিন 2 ঘন্টার জন্য অ্যাটলিস্ট চুলে ভালো করে অয়েল ম্যাসাজ করবে। হাতে যদি একটু এক্সট্রা টাইম থাকে তাহলে তেলটাকে ডাবল বয়লিং প্রসেসে একটুখানি হিট করে নেবে। হালকা উষ্ণ গরম তেল চুলের জন্য ভীষণ ভালো হয়, বরদানের মতো কাজ করে। বেশিরভাগ সময় চেষ্টা করবে বাইরে বেরোনোর সময় স্টাইলিং নিজের জায়গায়, চুলের যত্ন নিজের জায়গায়, চেষ্টা করবে চুলটা বেঁধে বেরোনোর। চুলে একটা খোপা করে নিলে কিংবা এমনি একটা হেয়ার টাই করে নিলে, যে কোনোভাবে হতে পারে সেটা। মোট কথা এলো চুলে বেরিয়ে যাবে না। আমি দেখি কিছু কিছু মানুষ, মানে কিছু কিছু মেয়েদের যারা একটু ইয়াংস্টার্স বিশেষ করে, তারা একদম খোলা চুলে বাইকে বসে চুল একেবারে উড়াতে উড়াতে যাচ্ছে। আমার লিটারেলি দেখে না গায়ে কাঁটা দেয় যে এদের চুলটার কী অবস্থা হবে, বাড়ি গিয়ে জটের চোটে তো শেষ হয়ে যাবে। কিন্তু তাদের কিছু এসে যায় না। তো এরকম ভুল করো না, চুল থাকতে চুলের যত্ন নাও। একবার যদি চুল চলে যায় সেই ঘনত্বটাকে কিন্তু বাপস অ্যাচিভ করা ভীষণ কঠিন হয়। জ্ঞান আজকের মতো এখানেই শেষ হচ্ছে, খুব তাড়াতাড়ি বাপস আসবো।